হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাছে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশি দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা পূর্ব মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য ডিট ইংলিশ আপ তোর নিউ করলো ভাই চার বছর হইছে ভাই আমার ভাইও গামি ভাই মানে যে বিসিএস করে কেংগিরি ভাই তুই না করেন তো কই শুনি এদাই আই একটা পরীক্ষার চাকরি হোক মুই চেষ্টা করি হোক মুই তোর আশা দাও চেষ্টা করে দেখিম করেন ভাই মুখ ভালো নাগে মানে যখন বিসিএস এর কথা কই মুজ কলজেটা কাপি ওঠে ভাই আই ইরে আর কেংগিরি ফসছে তোরাও ভাই করেন তো

আমার বাপে লেখা পড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই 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 আমার বাপে লেখা পড়ার খরচ দেয় নাই আমার ভাই